প্রিয় স্টুডেন্ট, তোমরা কি জানো যে তোমরা কি জন্য অঙ্কে ফেল করছো বা অঙ্কে 20-30 নম্বর পাচ্ছ? চিন্তায় পড়ে গেলে তাই না? কোনো চিন্তা নয়, Tanni study point YouTube channel আছে তোমাদের সেই ভুল ঠিক করে দেওয়ার জন্য। এতদিন এই চ্যানেলে অনেক কঠিন কঠিন অঙ্ক সহজে সমাধান করে তোমাদেরকে দেওয়া হতো। আজ কোনো অঙ্ক সমাধান নয়, আজ আমি তোমাদের ভুলগুলো ঠিক করে দেব। তোমাদের যে পাঁচটা তোমরা যে ভুল করো তার জন্য তোমাদের যে অঙ্কে ফেল করো বা অঙ্কে 20-30 নম্বর আসে, সেই পাঁচটা ভুল আজকে আমি তোমাদেরকে সংশোধন করে দেবো। শুধুমাত্র 4টে মাস, এই 4টে মাস তোমরা আমি যে আজকে যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো শুনে চলবে, তাহলে দেখবে অঙ্কে 80 থেকে 90 মার্ক তোমরা প্রত্যেকটা স্টুডেন্টই পাচ্ছ। তো তোমরা প্রথমে ভুল কি করো? প্রথম ভুল তোমরা যেটা করো, অঙ্কের সিলেবাসটাই তোমরা জানো না, কোন পরীক্ষায় কোন অঙ্ক আসবে, তোমাদের কোন অঙ্ক করতে হবে সেটাই তোমরা জানো না। ফলে যা হবার তাই হয়, অপ্রয়োজনীয় অঙ্ক করে তোমাদের সময়টা নষ্ট করে ফেলো। আর যখন পরীক্ষা আসে তখন দেখা যায় যে যে অঙ্কগুলো করার দরকার নাই সেই অঙ্কগুলোই করে বসে আছো, আর যেগুলো করার দরকার আছে সেই অঙ্কগুলো তোমরা হাতই দাওনি। ফলে কি হয়, পরীক্ষাতে গিয়ে ওই 20-30 নম্বর হয়তো খুব বেশি পাও বা অঙ্কে ফেল করো। তোমাদের প্রথম টার্মের পরীক্ষা হয়ে গেছে, তোমাদের অঙ্কে কপাল যা পোড়া তা প্রথম টার্মের পুড়িয়েই গিয়েছে। ফলে প্রথম টার্মের পরীক্ষা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করে নেবে, প্রথম টার্মটাকে তোমরা একবারে ছেড়ে দাও। এখন থেকে পাখির চোখ করে নাও সেকেন্ড টার্মের পরীক্ষাটাকে। আজ আমি তোমাদের সেকেন্ড টার্মের অঙ্কের সিলেবাসের যে লিস্ট হয় সেই লিস্টটা পুরো দিয়ে দেবো। সেই লিস্ট অনুযায়ী সময় ধরে ধরে তোমরা অঙ্ক করবে, তাহলে দেখবে সেকেন্ড টার্মের অঙ্ক পরীক্ষাতে গিয়ে 80 থেকে 90 নম্বর তোমরা বা 100 নম্বরে অনেককে পাবেই। তো প্রথম সেকেন্ড টার্মে তোমাদের যে অঙ্কগুলো রয়েছে বা যে অঙ্কগুলো আসবে সেগুলো দেখো আমি এখানে লিখে দিয়েছি। তৃতীয় শ্রেণী অঙ্ক সিলেবাস, অর্থাৎ তৃতীয় শ্রেণীর অঙ্ক সিলেবাস মানে সেকেন্ড টার্মে কোন কোন অঙ্কগুলো আসবে বা কোন চ্যাপ্টারগুলো আসবে সেগুলো দেখো আমি এখানে লিখে দিয়েছি। তো কোন কোন মাসে কোন কোন অঙ্কগুলো হবে সেটাও এখানে লিখে দিয়েছি। দেখো এপ্রিল মাস তোমাদের প্রায় পরীক্ষা হয়ে গিয়েছে, এপ্রিল মাসটাকে ছেড়ে দাও। এবার দেখো পরের মাস মে, মে মাসে তোমাদের কি কি হবে সিলেবাসে। 1 নম্বর হবে বিন্যাস দেখে পরের গুলো আঁকি, সেটা হবে হচ্ছে কি অঙ্ক বইয়ের 84 নম্বর পাতা আর 85 নম্বর। এই 84 নম্বর পাতা আর 85 নম্বর পাতাটা এই দুটো মে মাসে হবে। আর মে মাসে আরো হবে দেখো 2 3, এই তিনটে তোমাদের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলো মে মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো 2 নম্বরে কি আছে, মেলায় আনন্দ করি, 86 নম্বর পেজ থেকে 89 নম্বর পেজ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেইগুলোও তোমাদের এই মে মাসের মধ্যেই হবে। আরো একটা মে মাসের মধ্যে হবে কি পিঁপড়ের পা গুনি, সেইটা কত নম্বর পেজে আছে, 90 থেকে 97 পেজ পর্যন্ত। এই তিনটে মানে সিলেবাসে যা হবে সেটা হবে মে মাসের মধ্যে, অর্থাৎ 1 2 3 মানে 84 নম্বর পেজ থেকে 97 নম্বর পেজ পর্যন্ত তোমাদের মে মাসের মধ্যে এই অঙ্কগুলোকে একবারে সেই কমপ্লিট করে ফেলতে হবে। এবার জুন মাস আর জুলাই মাসে কি হবে দেখো, জুন মাস আর জুলাই মাস মিলিয়ে তোমাদের মাত্র 3টে চ্যাপ্টার হবে। কেন 3টে চ্যাপ্টার হবে? কারণ হচ্ছে কি তোমাদের টোটাল হচ্ছে কি 3 3 6 আর 2 8টা চ্যাপ্টার সেকেন্ড টার্ম পরীক্ষাতে আসবে। তার জন্য প্রথম মে মাসে 3টে চ্যাপ্টার দিয়েছে। এবার জুন জুলাই যে 3টে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলো একটু কঠিন থাকবে, সেই কারণে ওরা 2 মাস টাইমটা নিয়েছে। এবার জুন মাস জুলাই মাস মিলিয়ে যে তিনটে চ্যাপ্টার হবে সেটা কি হবে? ক্লাবে যেমন খুশি বসে আঁকি, সেটা হচ্ছে 98 পেজ থেকে 113 নম্বর পেজ পর্যন্ত তোমাদের অঙ্কগুলো হবে। এবার 2 নম্বর কি হবে? জুতো ও মোজা কিনি। এখানে নিশ্চয়ই হিসাবের একটা চরম অঙ্ক রয়েছে, সেই কারণে এইটাকেও খুব ভালো করে দেখতে হবে। 114 থেকে 120 নম্বর, মানে 6-7টা পেজে তোমাদের এই অঙ্কগুলো রয়েছে। এবার 3 নম্বরে কি আছে? ফল পেড়ে ভাগ করে খায়, অর্থাৎ ভাগের অঙ্ক এখানে রয়েছে। এটা কত দূর আছে? 121 থেকে 135 পেজ পর্যন্ত। এবার জুলাই মাস হয়ে গেল, এবার আগস্ট মাস। এই আগস্ট মাসে কি হবে? দুটো চ্যাপ্টার হবে মাত্র, যেহেতু তারপরেই তোমাদের পরীক্ষা হবে, বা এই আগস্ট মাসের মিডিলের দিকে বা প্রথম দিকে বা শেষের দিকে এইরকমই তোমাদের যে সেকেন্ড টার্মের পরীক্ষা আছে সেটা হবে, সেই কারণে দুটো চ্যাপ্টার মাত্র আগস্ট মাসে রেখেছে। এটা কি রেখেছে? সময়ের কাজ সময়ে করি, সেটা কত পেজ থেকে হবে? 136 থেকে 147 পেজ পর্যন্ত সেই চ্যাপ্টারটা রয়েছে। আর 2 নম্বরে কি আছে? ঘড়িতে কোন কাঁটা জোরে ঘোরে দেখি, 148 থেকে 155, মানে এটা পুরো সময়ের অঙ্ক রয়েছে, ঘড়ির সময়ের অঙ্ক রয়েছে এই দুটোতে। এবার দেখো মে, জুন, জুলাই, আগস্ট, এই চারটে মাসের মধ্যে 8টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল। কিন্তু এই 8টা চ্যাপ্টার করে নিলেই যে তোমরা যে 100-এ 100 নম্বর পাবে তা কিন্তু পাবে না। তার জন্য তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা খুব ভালো করে দেখো, সেখানে দেখবে সমস্ত অঙ্ক খুব সহজে করে দেওয়া হয়। এবার সেকেন্ড টার্ম থেকে তোমাদের মে, জুন, জুলাই, আগস্ট, আমি এই আগস্ট মাস পর্যন্ত যাবই না, তোমাদের এই টোটাল চ্যাপ্টার যে 8টা চ্যাপ্টার আছে সেটা আমি মে, জুন তো জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে আমি তোমাদের সব কমপ্লিট করে দেবো। দিয়ে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে আগস্ট পর্যন্ত গোটা ওয়েস্ট বেঙ্গলে যত স্কুল আছে সেই স্কুলের যে সমস্ত পরীক্ষায় প্রশ্নগুলো আসে তার সমাধান করে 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 তোমাদেরকে দেবো। সেই ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে দেখবে অঙ্কে 100-এ 100 পাবেই। এবার আসি তোমাদের দ্বিতীয় যে ভুলটা করো সেই দ্বিতীয় ভুলের অঙ্কের সিলেবাস জেনে গেলে কিভাবে অঙ্ক করতে হবে সেটাও তোমরা জেনে গেলে। এবার তোমরা যে দ্বিতীয় ভুল করো সেই দ্বিতীয় ভুলটা কি করো সেটা দেখো। তোমাদের দ্বিতীয় ভুল নিজেকে ফাঁকি দেওয়া। কোনো অঙ্ক সামান্যতম বুঝতে না পারলে স্যারদেরকে বারে বারে বলো, যতক্ষণ না তুমি পুরো অঙ্ক বুঝতে পারছো বা যতক্ষণ তোমাদের মানে মাথাতে একবারে সঠিকভাবে অঙ্কটা ঢুকছে ততক্ষণ স্যারদের ছাড়বে না। যতই বকাবকি করুক বা যা খুশি তাই করুক, যতই কড়া স্যার হোক না কেন, তোমরা যখনই দেখবে স্যারকে বারে বারে প্রশ্ন করবে যে এটা কিভাবে হলো ওটা কিভাবে হলো, তখন দেখবে তোমাদেরকে স্যার একটা সময় বার করে তোমাদেরকেই আবার ভালো করে ডেকে অঙ্কগুলো বুঝিয়ে দেবে। কারণ স্যাররা সবসময় চায় যে স্টুডেন্টদের চাহিদা থাক, যার যত চাহিদা তাকে দেখবে স্যাররা তত ভালোবাসে। এবার তোমাদের তৃতীয় ভুল কি করো তোমরা, যে পরীক্ষার স্টেজে মেরে দেবো। এই পরীক্ষার স্টেজে মেরে দেবো এই জিনিসটা মাথা থেকে একদম বার করে ফেলো। কারণ পরীক্ষার আগে অন্যান্য সাবজেক্টগুলো কি হয়, রাত্রির জেগে পড়ে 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 মুখস্থ করে গিয়ে লিখে বেশ কিছু নম্বর পাওয়া যায়, কিন্তু অঙ্কে হচ্ছে কি কোনো মতেই অঙ্ক মুখস্থ করা যায় না, বা অঙ্ক যে মুখস্থ করবে তার মতন বোকা কেউ নাই। অঙ্ক পুরো বুঝতে হয়, তো বুঝে করতে গেলে তোমাকে প্রতিদিন অঙ্ক চ্যাপ্টার মানে ফলো করতে হবে, অঙ্ক করতে হবে। এই কারণে কেজে মেরে দেওয়া চিন্তা অঙ্কের ক্ষেত্রে মাথা থেকে একদম বার করে দাও। এবার তোমাদের চতুর্থ ভুল, সঠিক সময়ে পড়তে না বসা বা রুটিন অনুযায়ী না চলা। প্রথমেই তোমরা কি করবে, একটা রুটিন তৈরি করবে যে প্রতিদিন তোমরা ক ঘন্টা করে পড়বে। ধরো সাপোজ ধরো যে তোমরা হিসাব করে নিয়েছো যে সকালবেলায় আমি 2 ঘন্টা পড়বো আর বিকেলবেলায় বা সন্ধ্যেবেলায় আমি 3 ঘন্টা পড়বো বা 2 ঘন্টা পড়বো, অর্থাৎ সকালেও 2 ঘন্টা পড়বো, বিকেলেও 2 ঘন্টা পড়বো। এই টাইমটাকে তোমরা ভাগ করে নাও, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী 30 মিনিট 30 মিনিট করে ভাগ করে নাও। সকালে যদি তোমরা 6টার সময় ঘুম থেকে উঠে পড়তে বসো, তাহলে 6টা থেকে 6:30 পর্যন্ত একটা মানে যে কোনো বই রাখো, বা বাংলা, ইংরাজি, অঙ্ক যে কোনো একটা রাখো। এবার তারপরে 30 মিনিট আরও একটা অন্য কোনো সাবজেক্টের জন্য সময় রাখো। এইভাবে তোমরা সময়টাকে ভাগ করে নাও। আর সন্ধ্যেবেলাটায় পড়াটা অবশ্যই মাস্ট, কারণ সন্ধ্যেবেলাটায় সবকিছু নিরিবিলি থাকে, সেই টাইমে পড়া খুব ভালো মুখস্থ হয়। সেই কারণে 7টার সময় তোমরা যে যেখানেই থাকো না কেন এসে পড়তে বসে যাবে। 7টা থেকে 9টা পর্যন্ত তোমরা পড়বে। এই 2 ঘন্টা সময়টাকে তোমরা 4টে সাবজেক্টের মধ্যে ভাগ করে নেবে, মানে 30 মিনিট করে। সেইভাবে তোমরা এই 30 মিনিট 30 মিনিট করে পড়ো, দেখবে তোমাদের সব পরীক্ষাতে রেজাল্টের মানে ভালো হতে বাধ্য। এবার রাত্রিবেলায় যা পড়লে, এবার বাকি যে কটা বই থাকবে সে কটা তোমরা সকালবেলায় নির্দিষ্ট টাইম করে বইগুলোকে পড়ো, দেখবে রেজাল্ট কি। এই 3 মাস তোমরা এই নিয়মটা মেনে চলো, তারপরে এসে আমার সঙ্গে কথা বলবে যে তোমাদের রেজাল্টের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে। এবার তোমাদের পঞ্চম ভুল, মানে সবচেয়ে মারাত্মক যে ভুলটা করো সেটা হলো মোবাইলে সবসময় রিলস দেখা। এই মোবাইলে রিলস এমন একটা নেশা যেটা একবার যদি তোমাদের ধরে যায় তাহলে মাথার ব্রেন পুরো নষ্ট করে দেবে। তোমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছ যে ছোট ছোট বাচ্চাগুলো এই রিলস দেখে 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 তাদের মাথার ব্রেন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তারা এক একটা পাগল হয়ে যাচ্ছে। এই কারণে মোবাইলের রিলস একদম দেখবে না। মোবাইলে কি দেখবে? ভালো কিছু দেখো, যেটাতে তোমার জ্ঞান অর্জন করা যাবে, যেটা তোমার পরবর্তীতে তোমার এগিয়ে নিয়ে যেতে তোমাকে সাহায্য করবে, জীবনে তোমার যেখানে যেটা না বুঝতে পারো সেই সমস্ত জিনিসগুলো সার্চ করে করে দেখো, তাহলে তোমার জ্ঞান বৃদ্ধি পাবে। অর্থাৎ জ্ঞান বাড়ানোর জন্য শিক্ষামূলক বিষয়গুলি দেখো, এতে কি হবে, তোমাদের জ্ঞান বাড়বে, মাথার ব্রেন নষ্ট হবে না, বরঞ্চ মাথার ব্রেনটা আরো বিকশিত হবে। এই 5টা জিনিস তোমরা মেনে চলো। আর Tanni Study Point ইউটিউব চ্যানেলে সব অঙ্কের ভিডিও দেখো। সেকেন্ড টার্মের পরীক্ষায় 80 থেকে 100 নম্বর তোমরা পাবেই। তোমরা যদি 80 থেকে 100 নম্বর আমার এই পুরো কথাগুলো মেনে 4টে মাস চলো, তারপরে 80 থেকে 100 নম্বর তোমরা যদি না পাও তাহলে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা দেখাই ছেড়ে দিও, এত বড় গ্যারেন্টি আমি নিলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।